আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক সময় আমাদের গরুগুলোর বিভিন্ন রোগ হয়, কিন্তু সেই সময় আর কি আমাদের কোনো দোষ থাকে না। মানে আমরা কি করেছি, আমাদের কি কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের গরুটা অসুস্থ হয়েছে, এই বিষয়ে আমার কোনো কোনো ধারণা থাকে না। আসলে এই বিষয়গুলো খুবই দুঃখজনক। কিছু কিছু সময় দেখা যায় আসলে গরুগুলো মারাও যায়, বাচ্চা হোক, বাচ্চা গরু হোক, বড় গরু হোক। তো এই বিষয়ে আমি একটা অন্যতম একটা কারণকে ধরে থাকি আপনার এই পাখি। আপনাদের একটা জিনিস দেখাই, আমাদের খামারের মধ্যে মোটামুটি কিন্তু একটা ভালো অ্যামাউন্টের পাখি সবসময় থাকে। ওই যে ওই যে ওই একটা, তারপরে আপনার ধরা যদি এই যে এই যে চালের উপর দিয়ে কিছু আছে, হ্যাঁ, তারপরে এই যে এই যে এখানে কিছু বন্য ভদ্রলোক আছে। এগুলো কিন্তু আমার না, হ্যাঁ, আমারও কিছু কবুতর আছে, আমিও কিছু কবুতর পালি অনেক আগে থেকে, ছোটবেলায় থেকে, ক্লাস ফাইভ থেকে আমি কবুতর পালি। কিন্তু আপনার এই যে এগুলো কিন্তু বন্য কবুতর। কারণ আপনারা বলতে পারেন ভাই এইটার কারণ এই যে, এই যে আমি আপনার একটা জিনিস দেখাই, এই যে খাদ্যের পাত্র, খাদ্যের পাত্রের মধ্যে এগুলা কি আপনারা কি দেখতে পাচ্ছেন? এই যে, আর শুধু কিন্তু এটাই এক জায়গায় না, এটা কিন্তু মাল্টিপল জায়গায়, অনেক জায়গায়। এটা কিন্তু আপনার খামারের গরুর অসুখ বিসুখের একটা কারণ হতে পারে। আর হয় আসলে ওই একটা আপনার মল তো আসলে ভালো জিনিস হয় না, সে তো এটা কোনো না কোনো রোগ তৈরি করবে, এটা স্বাভাবিক। অনেক সময় দেখা যায় আমাদের গরুগুলার, আপনারা দেখবেন মেনলি আসলে গাভী গরুগুলার মাঝে মাঝে অরুচির সমস্যাটা সব থেকে বেশি হয়। আসলে অরুচির সমস্যাটা এটাই আসলে অন্যতম কারণ। আর তারপরে দেখেন এখানে আমার মোটামুটি কয়েকশো লিটার পানি দেওয়া আছে, আমার এই লম্বা এই এই লম্বায় চারদিকে কয়েকশো লিটার পানি দেওয়া আছে। এখন এই সিম্পল এই মানে সিঙ্গেল একটা জিনিসের জন্য আমার এখন এই পুরা পানিটা ধরুন যদি চেঞ্জ করি চেঞ্জ করা লাগবে। কিন্তু আসলে এই এই আবার চেঞ্জ করা আবার দেওয়া, এটা কিন্তু আসলে একটা মানে বুঝতেই পারছেন, এটা আমি পরপর কয়দিন করব, সর্বোচ্চ সর্বোচ্চ সাত দিন করতে পারবো। তারপরে কিন্তু একটা সময় আসলে এটাকে আমার একটা সিম্পল একটা প্রবলেম মনে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমি আপনাদের আর একটু ক্লিয়ারভাবে দেখিয়ে দিই। আমার মনে হয় এটা আপনার কিছুক্ষণ আগেরই, আমি আসলে এই খামারের মধ্যেই ছিলাম, কিন্তু বেশ কয়েক জায়গায় এইগুলো দেখলাম, দেখার পরে আসলে ভাবলাম যে এই বিষয়টা আমাদের দর্শকের সাথে শেয়ার করে তুই। হ্যাঁ, মনে করেন যে আমরা অনেক সময় অনেক সময় রোগ বালাইয়ের কারণ বুঝতে পারি না, আসলে চিন্তিত হয়ে যায় যে কেন আমাদের গরুটার এই এই অবস্থা হইলো। হ্যাঁ, কিন্তু এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে যে আরেকটা দেখা, এই যে এই যে এই যে এই যে এই যে আরেকটা। এখন আমি কি করতে পারি বলুন? এখন আমি কি আপনার ওই যে গুলটির লোহা দিয়ে কি পাখিগুলা কি আহত করে তাড়িয়ে দেবো না কি করবো? এখন আপনাদের থেকে মতামত চাচ্ছি। এই যে যদিও আপনার এই পানিটা শুধু পানিই খেতে দেওয়া হয়েছে, সাথে দানাদার দেওয়া হবে না। আপনার এখন আপনার দুপুরের গোসল টোসল দেওয়ার পরে তারপরে আপনার পানি টানি সব পরিষ্কার করে আপনার কিন্তু একটা জিনিস দেখুন, তারপরে তো এই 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 গরুটা তো এই গরুটা তো এই পানিটা খাবে। এখন কি করতে পারি, এখন আপনাদের কাছে সিদ্ধান্ত চাচ্ছি, আপনাদের সিদ্ধান্তটাই সর্বোচ্চ কার্যকর করব আশা করছি। আপনারা সবাই খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে ছিলেন।